বাংলাদেশের সবচেয়ে সুন্দর জায়গা সেন্ট মার্টিন দ্বীপ আজকে পুরোটা ঘুরে বেড়াবো ভালোবাসার মানুষের সাথে আজকের দিনটা আমার জন্য অনেক বেশি স্পেশাল আমার মনে হয় বাংলাদেশের সবচেয়ে সুন্দর জায়গা এইটাই যারা আসতো তারা তো জানোই এই জায়গাটা কত পরিমাণে সুন্দর সেন্ট মার্টিন সব সুন্দর সুন্দর জায়গায় আজকে আমরা দুজন মিলে ঘুরে বেড়াবো এই বাইকে করে আর যারা এই জায়গা কখনো আসনি তারাও আমার ভিডিও দেখে বুঝতে পারবা আসলে এই জায়গাটা কতটা পরিমাণে সুন্দর স্মিলা বলে দুজন মিলে বাইকে করে রওনা দিয়ে দিলাম পুরো দ্বীপটা আজকে ঘুরে বেড়াবো স্পেশালি আমার সমুদ্র অনেক বেশি পছন্দ আর এই দ্বীপের চারিপাশে সমুদ্র মানে চারিপাশে একদম নীল পানি বালুর মধ্যে বাইক চালানো যদিও খুবই রিস্ক ছিল তারপর আমার হাজবেন্ড খুবই প্রো ড্রাইভার সে খুব ভালোভাবে চালাচ্ছে এই সেন্ট মার্টিনে আসলে বাইক গুলো ভাড়ায় পাওয়া যায় পার আওয়ার চারশো পাঁচশো টাকা নিবে আমরা পুরো তিন ঘন্টার জন্য নিচে এই বাইকটা এই পাশে আসার পর দেখি এদিকে আর যাওয়ার জায়গা নাই তাই আমরা অন্য দিক দিয়ে ঘুরে যাব টোটালে প্রায় সাত কিলোমিটার এলাকা এই সেন্ট মার্টিন মানে খুবই ছোট্ট একটা দ্বীপ এই দ্বীপ পুরোটা ঘুরতে এক ঘন্টাও সময় লাগবে না তারপরও জায়গায় জায়গায় আমরা দাঁড়াচ্ছি এনজয় করতেছি দুজন মিলে এরকম পরিষ্কার বালু দেখলে আমার লেখালেখি করতে মন চায় দুজনের নাম লিখে দিলাম লাভের মধ্যে আর এই সেন্ট মার্টিন এর বালু না অন্যরকম সুন্দর মানে বালু একদম পরিষ্কার সাদা পানিও একদম নীল ভালোবাসার মানুষের সাথে এত সুন্দর একটা জায়গায় ঘুরতে পারা আসলে স্বপ্নের মতো সুন্দর আমার আশেপাশে দেখলে বুঝতে পারবা এই বালু নীল পানি নীল আকাশ কতটা পরিমাণে সুন্দর আল্লাহ সৃষ্টি সবকিছুই অনেক বেশি সুন্দর মাসআল্লাহ ঘুরে না বেড়ালে ট্রাভেল না করলে এত সুন্দর প্রকৃতি দেখা সম্ভব হতো না এইদিকে তো আমি তার সাথে স্যাডো নিয়ে খেলতেছি মজা করতেছি দুই জন মিলে বাইক নিয়ে একটু সামনে আগতেই দেখি এখানে মাছ ধরার প্রস্তুতি চলছে সেন মার্টিনে স্থানীয়দের প্রধান পেশাই হচ্ছে এই মাছ ধরা সমুদ্র থেকে মাছ ধরাটাই তাদের মেইন আর্নিং তো সেবিজে অনেকক্ষণ বাইক নিয়ে ঘোরাফেরা করার পর এখন যাচ্ছি সেন মার্টিনের সবচেয়ে সুন্দর জায়গায় আর তার আগে তোমাদেরকে একটু বলে নিতে চাই তোমাদের যাদের বডি স্কিন ট্যান হয়ে গেছে বা ঘাড়ে গলায় অনেক বেশি কালো দাগ তোমরা চাইলে এই হোয়াইটনিং বডি ক্রিমটা ট্রাই করতে পারো এটা মেইনলি বডি স্কিনটাকে ফর্সা করবে হাত পা ঘাড় গলার কালো দাগ দূর করবে রোদে পড়ে যাদের স্কিন অনেক বেশি ট্যান হয়ে গেছে তাদের জন্য এটা একদম পারফেক্ট কয়েকদিনের মধ্যে এটা বডি স্কিনটাকে ব্রাইট করবে আর এই প্রোডাক্টটাতে এখন চলছে বাই ওয়ান গেট ওয়ান ফ্রি মানে একটা বডি ক্রিম কিনলে আরেকটা একটা একদম ফ্রি ইউনিক কসমেটিক গ্যালারি ফেসবুক পেজ থেকে তোমরা এই বডি ক্রিমটা পেয়ে যাবা তাদের পেজটা আমার ডিসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে যাই হোক বাইকে করে এখন আমরা আসলাম একদম সেন্ট মার্টিনের দক্ষিণ দিকে ছেড়া দ্বীপে যেটা সেন্ট মার্টিনের সবচেয়ে সুন্দর জায়গা এই জায়গাতে আসলে মনে হবে যেন একদম বিদেশে চলে আসছি এখন ভাটা চলতেছে পানির লেয়ার অনেকটা নিচে নেমে গেছে এই কালো পাথর গুলো দিয়ে এখন পুরো বীজ টা ভরে গেছে এই জায়গাতে এসে মনে হচ্ছে একদম বিদেশে চলে আসছি বালুর মধ্যে দিয়ে যাচ্ছি এক পাশে এইরকম গাছপালা একপাশে পাথর সি বীজ তো বাইকে করে আমরা চলে আসলাম ছেড়া দ্বীপে আর এখানে বাইকটাকে স্ট্যান্ড করালো দেন আমি সকালে ব্রেকফাস্ট টা করলাম আমি কিছু খাওয়া দাওয়া করে আসিনি সকালবেলা তাই এখানে এসে নুডলস আর ডিম নিলাম আর একটা বিষয় আমি খুব খেয়াল করতেছি সেন্ট যারা স্থানীয় আছে তাদের বিহেভিয়ার কিন্তু মাসাল্লাহ খুবই ভালো দোকানওয়ালারা থেকে শুরু করে অটোওয়ালা রিক্সাওয়ালা আমার পর্যন্ত সবাই খুবই আন্তরিক দেন খাওয়া দাওয়া শেষে আমি একটা ছাতা ভাড়া নিলাম দাম মাত্র পঞ্চাশ টাকায় আমি এখান থেকে নিয়ে যাচ্ছি আনলিমিটেড টাইম এটা আমি ইউজ করতে পারবো আর যাওয়ার সময় আবার ব্যাগ দিতে হবে আমি আমার আউটফিট এর সাথে সুন্দর কিউট দেখে একটা পিঙ্ক কালার ছাতা নিছি আর এই সুন্দর গাউনটা পরে রিলস আপলোড করার পর অনেকে আমাকে জিজ্ঞেস করছো এই সুন্দর গাউনটা তুমি কোথা থেকে নিছো হালকা পিঙ্ক কালার এই সুন্দর কিউট গাউনটা আমি নিয়েছি সূচনা স্কয়ার ফেসবুক পেজ থেকে আমার তো পুরো এই গাউনটা পরে ম্যাচিং ছাতা নিয়ে একদম পরিপরি ফিল হচ্ছে যাই হোক সূচনা স্কয়ার হাউস ফেসবুক পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিব তাদের পেজ থেকে এই সুন্দর গাউনটা চাইলে নিতে পারবা এই তো আমি আর আমার হাজবেন্ড দুজন মিলেই আসছি আমাদের কোনো ক্যামেরাম্যান নাই মানে আমরা দুজন মিলে একসাথে কোনো ভিডিও করতে পারতেছি না এখানে একটা বাবু পেয়েছি ও এরকম ভিডিও করে যাই হোক ছোট মানুষ বেশ ভালোই করে দিল আমরা হয়েছি আর এখন একদম টানা রোদ এই জায়গাটাতে ঠিক মতো ঘুরতে পারতেছি না ছাতা নিয়ে কোন রকম হাঁটতেছি আর ওই যে দূরে দেখা যাচ্ছে তিনটা দ্বীপ ওগুলো হচ্ছে ছোট ছোট ছেঁড়া দ্বীপ আর এই জায়গাটার পানি মাসালা এত পরিমানে সুন্দর একদম ক্রিস্টাল ক্লিয়ার জাস্ট দেখো পানি নিচে বালুগুলো চিকচিক করতেছে সেটাও বোঝা যাচ্ছে নিজের চোখে না দেখলে আসলে এই জায়গাগুলো সৌন্দর্য বর্ণনা করা সম্ভব না হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম এই ছোট ছোট দ্বীপগুলোর কাছে এখানে একটা বাবু রেড কালার ছাতা নিয়েছিল বাট আমার ছাতাটা ওরা অনেক বেশি পছন্দ হয়েছে ও তো একদম কান্নাকাটি শুরু করে দিয়েছে আমার ছাতাটা নিবে যাই হোক বাবুটাকে কোন রকম শান্ত করে আসলাম এই জায়গাটাতে ঘুরতে এখানে জাস্ট কয়েকটা গাছপালাই আছে তবু জায়গাটা বেশ ভালোই সুন্দর এখানে আসার পর আমি দেখলাম এই দ্বীপে নাকি ভ্রমণ সম্পূর্ণ নিষেধ সেজন্য আবারও গুটি গুটি পায়ে এখান থেকে চলে যাচ্ছি এখানে একটু পরে জোয়ার আসবে প্রচন্ড পরিমানে রোদের মধ্যে আমরা আসছি আর ঘুরে বেড়াচ্ছি তারপরও বেশ ভালোই লাগতেছে একটু রিফ্রেশমেন্টের জন্য একটা ডাব নিতে চাইলাম বাট এক একটা ডাবের দাম এখানে দুইশো তিনশো টাকা তারপরও ফ্রেশ না ডাবের পানিও খুব একটা মিষ্টি না দুশো টাকা এইটুকু ডাব তাও পানিও ভালো না মানে ডাবটা খেয়ে আমি একদমই স্যাটিসফাইড না অনেকক্ষণ ঘোরাফেরা করার পর মামাকে আমি ছাতাটা ব্যাগ দিয়ে দিলাম আর এখন আবারও বাইক নিয়ে আমরা রওনা দিচ্ছি মেইন বিচের দিকে বাট যাওয়ার সময় একটা জায়গা দেখে আমার চোখ আটকে গেল এই জায়গায় চারিপাশে শুধু সুন্দর সুন্দর শামুক জীবন্ত শামুক এখানে অনেক আছে আমি শামুক এখানকার ছোট ছোট আমাকে অনেকগুলো এনে দিল। এগুলো নিয়ে যাবো বাসায় বাসার আমি সাজিয়ে রাখবো তো আজকে আপাতত এই ছিল আমাদের সেন্ট মার্টিন ঘোরাফেরা এখন যাচ্ছি আমরা রিসোর্টের দিকে তো আমার ভিডিওতে সেন্ট মার্টিনটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে আল্লাহ